দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবার একটি পঞ্চায়েত সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত ভাদুর গ্রাম পঞ্চায়েতের মির্গা চাতড়া সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। জানা গেল, সোমবার মির্গা চাতড়া সমবায় সমিতির নমিনেশন জমা করার দিন ছিল। বিরোধী পক্ষের কেউ মনোনয়ন জমা দেয়নি, ফলত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস।
আজ ভাদুর অঞ্চলে মির্গা চাতড়া সমবায় সমিতির আজকে মনোনয়ন পেশ ছিল। গোঘাট 1 নম্বর ব্লকে বিরোধী বলে কোনো জিনিস খুঁজে পাওয়া যায়নি। আইন মেনে, সমস্ত কিছু মেনে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার ডেট করা হয়েছিল, কিন্তু যেহেতু বিরোধীরা কেউ আসেনি, কারণ তারা প্রার্থী খুঁজে পায়নি। নমিনেশন করানোর জন্য প্রার্থী খুঁজতে হয়। এখানকার এই বিরোধীদের কোনো ক্ষমতা নাই যে তারা একটা প্রার্থী খুঁজে নিয়ে আসবে, রাজনীতি করা তো দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করেছে। এখানকার মানুষকে আমি ধন্যবাদ জানাবো, কৃষককে ধন্যবাদ জানাবো যে তারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছে। মমতা ব্যানার্জির কে সামনে রেখে এখানকার আমাদের যারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আগামী দিনে এলাকার মানুষের সেবা করবে, মমতা ব্যানার্জির উন্নয়ন প্রত্যেকের কাছে পৌঁছে দেবে, এ আশা রাখি। এবং আজকের এই জয় থেকে এটা প্রমাণ হলো যে আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে এই ভাদুর অঞ্চল তথা গোঘাট 1 নম্বর ব্লক, গোঘাট বিধানসভা বিরোধী নিশ্চিহ্ন হবে, বিরোধী শূন্য এই গোঘাট বিধানসভা হবে, এটুকু আমরা আশা রাখি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তৃণমূল কংগ্রেস আবার কে?
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! চাতরা কৃষি উন্নয়ন সমিতি জিতলো কে?
তৃণমূল কংগ্রেস আবার কে?
চাতরা কৃষি উন্নয়ন
তৃণমূল কংগ্রেস আবার কে?
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! চাতরা কৃষি উন্নয়ন সমিতি জিতলো কে?
তৃণমূল কংগ্রেস আবার কে?
চাতরা কৃষি উন্নয়ন
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে গোঘাট 1 নম্বর ব্লকের ভাদুর অঞ্চলে আজকে চাতরা সমবায় সমিতির নজন যে ক্যান্ডিডেট, সেই নজন আজকে নমিনেশন মনোনয়নপত্র প্রদানের আজকের দিন ছিল এবং তৃণমূল কংগ্রেস আজকে 9টাতে 9তেই জয়লাভ করলেন, কারণ এখানে সিপিএম, বিজেপি কেউ সাহস দেখাতে পারেনি। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের গোঘাট 1 নম্বর ব্লকে আজকে নিয়ে 9টা সমবায় সমিতি, নয় মানে 12টা সমবায় সমিতি, আমাদের 12টাতে 12টাই আমরা পেয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস, মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের উপরে, তাই আজকে 12তে 12টাই আমরা যে 12টা সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে 12টাতেই আমরা পেয়েছি, তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করেছে। তার কারণ কৃষকের সমবায় আজকে মমতা ব্যানার্জি যেভাবে কৃষকের স্বার্থে উন্নয়ন করছে, তাই এই যে কৃষকের সমবায়, সেখানে কৃষি যে সুবিধা সুযোগ কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষকের যে বেনিফিট, বন্যায় ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে সমবায়গুলোকে উন্নততর করেছেন, তার জন্য আজকে সর্বত্র কৃষক আজকে সমবায় তৃণমূল কংগ্রেসের বোর্ডকে সমর্থন করছেন এবং তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন হচ্ছে। এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, সাধারণ কৃষকের জয়, এই জয় চাতড়া সমবায় সমিতির সমস্ত গ্রাহকের জয়। সকলকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই ভাদুর অঞ্চলের সমস্ত স্তরের মানুষকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসের বোর্ড 9-এ 9 আজকে যে ক্যান্ডিডেট ছিল তারা জয়লাভ করলো, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।